দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ক্লাইমেট চ্যানেলে। আপনাদের সঙ্গে আছি আমি শাহনাজ রুমা এবং আমরা এই মুহূর্তে আছি টরন্টো প্যাভিলিয়নে। টরন্টো প্যাভিলিয়নে বাংলাদেশ সোসাইটির আয়োজনে চলছে বিজয় উল্লাস, যেখানে বাংলাদেশি যারা আছেন তারা, আপনারা জানেন, যারা টরন্টোতে বসবাস করছেন, আজকে বেশ প্রতিকূল আবহাওয়া এই টরন্টোতে, কিন্তু সেই প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে আমন্ত্রিত অতিথি যারা আছেন তারা কিন্তু এই আয়োজনে অংশ নিয়েছেন এবং আয়োজকরা আছে। আমি একটু আয়োজকদের এক অংশ দেখাতে চাই। আমার সঙ্গে আয়োজকরা আছেন এবং একে একে আমি তাদের কাছ থেকে শুনে নিতে চাই যে কেমন আয়োজন হলো বলে তারা মনে করছেন, কি প্রত্যাশা তাদের ছিল। আমি একটু আলিমজান আপনাকে দিয়ে শুরু করি যে কি মনে হয়েছিল, কতটা ভাবনা আপনাদের ছিল, কতটুকু পর্যন্ত আপনারা রিচ করতে পারলেন বলে মনে হচ্ছে?
ধন্যবাদ Climate Channel, ধন্যবাদ রুমা। আজকে আমরা গত প্রায় 1.5 মাস যাবৎ অক্লান্ত পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠানটাকে তৈরি করেছি, কিন্তু ওয়েদারের সাথে তো কারোর কিছু করার নেই। তো এই বৈরী আবহাওয়াতে আমি মনে করেছিলাম শখানেক লোক হয়তো হবে, কারণ এই ফ্রিজি রেইন এবং এই ধরনের বৃষ্টিতে আসলে আমি যদি এই অর্গানাইজারদের মধ্যে না হতাম, আমিও হয়তো আসতাম কিনা সন্দেহ। তো সেই ইয়েতে আমরা এসছি এবং এখানে আপনারা দেখছেন যে হল ভরে গেছে। তো সবাইকে ধন্যবাদ এবং আপনারা আসছেন এবং ভবিষ্যতেও ইনশাল্লাহ আমরা দারা ভাইয়ের নেতৃত্বে আরো এই ধরনের অনুষ্ঠান আপনাদেরকে উপহার দেব। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। দর্শক, আমাদের সঙ্গে আরো একজন আছেন আবু দারা জুবাইর, যিনি এই টরন্টোর বুকে বিভিন্ন আয়োজনগুলো আসলে করে থাকেন এবং তার নেতৃত্বে আসলে এই আয়োজনগুলো সবসময় হয়ে থাকে। আবু দারা জুবাইর, স্বাগত আপনাকে ক্লাইমেট চ্যানেলে। একটু যেটা জানতে চাই সেটা হচ্ছে যে কেমন মনে হয় আসলে এই যে বলছিলাম আমরা যে এরকম একটি ওয়েদার, সেই ওয়েদার উপেক্ষা করে এত আমন্ত্রিত অতিথি, হল ভর্তি অতিথি এবং সবকিছু মিলিয়ে আসলে আয়োজনকে কেমন ভাবে দেখেন?
আসলে প্রথমে সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের মিডিয়ারা আজকে যে success, it is all belongs to media. আপনারা যেভাবে আমাদের সহযোগিতা করছেন, যেভাবে আপনারা অ্যাড দিচ্ছেন, মানুষকে দাওয়াত দিচ্ছেন, ওই কারণেই আজকে দেখেন এত বৈরী হওয়ার কারণেও এত লোক হয়েছে। প্লাস আমাদের সোসাইটি এসসি সবসময় বিনোদনমূলক অনুষ্ঠান, কোনো পয়সা ছাড়া অনুষ্ঠান করি। আমরা টিকিট বেচে কারোর উপর নির্ভর করে লিডার হইতে চাই না। আমরা স্বঘোষিত leader, we pay from us and we pay to the people. একটা জনগণ আসবে, তাদের কাছে চান্দা নিয়ে তাদেরকে দিয়ে আমরা স্টেজে উঠি না। সুতরাং সোসাইটি একটা ভিন্ন ধর্মী অনুষ্ঠান সবসময় করে। প্লাস এটাও জানবেন, ভবিষ্যতে আমরা ফোবানা করব সেপ্টেম্বর 5, 6, 7, 26 সালে, সেটাও বড় পরিসর হবে। 40তম ফোবানা, 25তম বাংলাদেশ সোসাইটির আপনার জন্মবার্ষিকী হবে, biggest show in North America, not only in Canada, North America. এবং 4 দিন ধরে এই অনুষ্ঠান হবে, Friday, Saturday, Sunday and Monday. দল মত নির্বিশেষে বিনয়ের সবাইকে অনুরোধ করব, আপনারা আমাদের সাথে জয়েন করেন এবং বাংলাদেশি ভাই বোনদেরকে আমরা আরো সুন্দরভাবে যাতে দেখাইতে পারি what is our main culture. আর আমি চাই না, আমি কোনো পার্টি করি না, আমি কোনো রেস বিরোধী না, আমি দল মত নির্বিশেষে একটা লোক। আমি বাংলাদেশেও পলিটিক্স করি না, এখানেও করি না। আমার একটা হচ্ছে পলিটিক্স, আমি বাংলাদেশি, আমি বাংলাদেশিদেরকে নিয়ে এই শহরে, যেহেতু আমি নর্থ আমেরিকা থেকে কিছু করতে চাই। আবারও সবাইকে ধন্যবাদ বৈরিয়া ভাই আসার জন্য। Thank you to everyone, thank you very much.
অনেক ধন্যবাদ আপনাকে। এবং নিশ্চয়ই আমাদের যারা দর্শক আছেন, ক্লাইমেট চ্যানেল যারা দেখছেন এবং দেখবেন, তারা নিশ্চয়ই এই যে আগামী যে আয়োজনগুলোর কথা শুনছিলেন, নিশ্চয়ই সেসব আয়োজনে আসবেন এবং আয়োজকদের এই যে চেষ্টা সেটিকে আপনারা সফল করবেন, নিজেরাও সেই আয়োজন উপভোগ করবেন। আমাদের সঙ্গে আরেকজন আছেন, তার কাছ থেকে একটু শুনে নিতে চাই কি মনে হচ্ছে, কখন আমার কি মনে হচ্ছে, কেমন লাগছে আজকের আয়োজন, এত কিছু পরেও এত লোক, হল ভর্তি দর্শক।
আমি এখন এখানে কথা বলে সময় নষ্ট করতে চাই না। সবাইকে অনেক ধন্যবাদ, আর আমাদের দর্শকদেরকে অনেক ধন্যবাদ যারা এই বৈরিয়াবাদে আসছে, আর ক্লাইমেট চ্যালেঞ্জকে ধন্যবাদ। তো এই বলে আমি শেষ করতে চাচ্ছি, এখানে আমি সময় নিতে চাচ্ছি। Okay, thank you.
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। দর্শক, যেটি বলছিলাম যে আয়োজক যারা আছেন তাদের একাংশ আমরা দেখাচ্ছিলাম এবং দীর্ঘ লম্বা একটি সময় কিন্তু তারা এই আয়োজনের পেছনে তাদের সময় দিয়েছে এবং আজকে তারা বলছে যে সে আয়োজন কিন্তু তাদের ফলপ্রসূ হয়েছে এবং এত হল ভর্তি দর্শক, এমন একটি ওয়েদার আজকে প্রচন্ড খারাপ একটি ওয়েদার বাইরে, আসলে সেই আয়োজন উপেক্ষা করে কিন্তু এই আয়োজনকে তারা এসেছেন, উপভোগ করছেন এবং তাদের কাছ থেকে আমরা আসলে শুনছিলাম যে কতটা আয়োজন কেমন লাগছে আজকে?
Go and put the bonus. I don't care. Right now, নাহলে ঝামেলা হয়ে যাবে। জাস্ট করে
দর্শক, আপনার অবস্থা ইয়া নাই তো ওই যে।
আমি তোমারে বলছি ঘোষণা দেই, লোক যখন আসবে এই ঘোষণা তুমি দিতে।
অনেক ধন্যবাদ আপনাকে। আমি নিতে চাই, লম্বা সময়ের আয়োজন আজকে সফল হতে যাচ্ছে, কেমন লাগছে?
ধন্যবাদ ক্লাইমেট চ্যানেলকে। আসলে প্রথমে সবাইকে বাংলাদেশের ৫৫তম জাতীয় বিজয় দিবস উপলক্ষে টরন্টো বাংলাদেশ সোসাইটি কর্তৃক আয়োজিত বিজয় উল্লাসে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আপনি দেখছেন যে বৈরি আবার মধ্যেই স্বতঃস্ফূর্তভাবে সবাই এসেছেন, সবাই দেখছেন এসেছেন এবং বিজয় দিবসটা উপভোগ করছেন। এবং আমাদের এই চেষ্টা চলতেছে লাস্টের প্রমাণ করে আমরা এই বিজয় দিবসটা করতেছিলাম এবং আশা করি সার্থকভাবে এটা সফল হতে হচ্ছে এবং সবাই এনজয় করছেন। এবং আজকের যে অভিব্যক্তিটা, এটা হচ্ছে বাংলাদেশের মানুষের যে বিজয়ের যে একটা আনন্দ, বিজয়ের যে ব্যাপারটা, সেটা মানুষ আসা যাওয়ার মধ্যে থেকে তারা অনুভূতি প্রকাশ করছে। এইটা হচ্ছে বিজয় উল্লাসের মেইন আমাদের সার্থকতা।
হুম হুম
বা ভবিষ্যতে আশা করি একটি বড় আকারে আমরা বিজয় উল্লাস করবো।
নিশ্চয়ই
ধন্যবাদ ভালো।
নিশ্চয়ই, এবং আমরা অনেক ধন্যবাদ, এবং আমরা আমাদের ক্লাইমেট চ্যানেলের মাধ্যমে আমাদের যারা দর্শক আছে তাদেরকে আমরা আমন্ত্রণ জানাবো যে আগামীতে যে অনুষ্ঠানগুলো আছে আজকের অনুষ্ঠানের মতো সেসব আয়োজনে আপনারা অংশ নেবেন এবং এই সব আয়োজনগুলোকে আপনারা সফল করবেন, কারণ আপনাদের জন্য এই আয়োজন। সবাই ভালো থাকবেন, থাকবেন ক্লাইমেট চ্যানেল।